যে জান্নাতের বাগান কালকে সকালে আর থাকবে না। এই জন্য যে যেখানে আছি সময়টাকে নষ্ট না করে বরং সময়কে গনিমত মনে করে কাজে লাগাই। আল্লাহ তাআলার জান্নাতের বাগানে এসে যায়, তাহলে আল্লাহ তাআলা খুশি হবে। আর আল্লাহ যদি খুশি হয় তাহলে তার জন্য জান্নাত। এই জন্য ফিকির করতে হবে, দুনিয়াতে এসেছি, আমার বাবাও থাকতে পারে নাই, আমার আমিও থাকতে পারবো না। এ বন্ধু, রাতের বেলা যখন ঘুমাতে যান, মাথাটা বালিশের সাথে লাগায় একটু চিন্তা করবেন, আমি কোথায় ছিলাম, কোথায় আছে, আবার কোথায় চলে যাব। আহা, কোথায় ছিলাম, আবার কোথায় এসেছে, আবার কোথায় চলে যাব, এই কথাটা ফিকির করবেন। আপনি যখন এই দুনিয়া থেকে চির বিদায় হয়ে চলে যাবেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী আপনাকে চির বিদায় দিয়ে কবরস্থানে পাঠায় দিবে, সেখানে আপনি একা একা থাকবেন। আহা, দুনিয়া থেকে কত মানুষ চলে গেল, কেউ তো কোনোদিন ফিরে এলো না। এমন একটা দিন আপনার আমারও আসবে। সুতরাং আল্লাহকে পেতে হলে আল্লাহর জান্নাতে বাগানে আসতে হবে, আল্লাহকে পেতে হলে দিন শিখতে হবে, দিন যদি শিখতে হয় জান্নাতের বাগানে আসতে হবে কিনা বলে? অবশ্যই আসতে হবে। সুতরাং যারা এদিক সেদিক সময়টা কাটাচ্ছেন, সময়টাকে কাজে লাগান। একদিন এমন সময় আসবে তখন আফসোস করবেন। যাদের জন্য জাহান্নামের যাদের জন্য জাহান্নামে যাওয়া অবধারিত হয়ে যাবে কাল কিয়ামতের ময়দানে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আমলনামা যখন তাদের ডান হাতে না দিয়ে বাম হাতে দেওয়া হবে, তখন চিন্তা করবে, ইয়া লাইতাহা ইয়া লাইতাহা কানাতিল, আজকে আমার এই হিসাবটা যদি না হতো, মা আগনা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা সব কিছু আমাকে ধ্বংস করে দিল, কোনো কিছুই তো আমাকে বাঁচাইতে পারলো না। ঠিক তদ্রূপ ভাবে ওই আফসোসের দিন আসার আগেই এখন থেকে আমাদের পরিবর্তন হতে হবে। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকল নামাজের প্রস্তুতি নিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।